শুভ বিকেল বন্ধুরা, তোমরা কেমন আছো?
কে রে?
আশা করি সব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো এখন বিকেলবেলা ছেলের ইচ্ছা হলো সাইকেল চালাবে, তাই ছেলে সাইকেল চালাবে বলে আমাকে যেতে বলল। তো আমি ভাবলাম যে বিকেলটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। তো দেখো চারিদিকটা কি সুন্দর, গাড়ি যাচ্ছে, ঘোড়া যাচ্ছে।
দেখো কি সুন্দর পরিবেশ বন্ধুরা, দেখো
তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে।
কি দারুণ পরিবেশটা, চতুর্দিকটা কি সুন্দর বিকেলবেলা। ওইদিকে সর্ষের ক্ষেত আছে, কি পাচ্ছ, দারুণ। এই দেখো এদিকে একটা ছাগল চড়ছে, দেখো কি সুন্দর বিকেল, মানে অসাধারণ। এদিকে সূর্য ডুবি ডুবি হচ্ছে, সাধারণ। এই দিকটা এখন আস্তে আস্তে যাবে কি ছুটবো? হ্যাঁ হচ্ছে।